টানা পাঁচ দিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি। ঝাড়খণ্ড সৃষ্টি নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার জেরে পশ্চিমবঙ্গে আগামী পাঁচ দিন বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি কলকাতা এবং বাংলাদেশের কোন জেলাগুলি টানা পাঁচ দিন বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে বুধবার পর্যন্ত বৃষ্টি দাপট কিছুটা কম থাকলেও বৃহস্পতিবার থেকে শনিবার ফের ভারী বৃষ্টি বাড়বে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা এই চারটি জেলায় বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার ও শনিবার তা বাড়বে পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, হুগলি, মুর্শিদাবাদ দুই চব্বিশ পরগনা জেলায়। উপকূলবর্তী অঞ্চলে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও কালিম্পং জেলায় বুধবার থেকে শনিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমার সম্ভাবনা থাকলেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে রাজ্যের বিভিন্ন জেলায়। জুন মাসে দক্ষিণবঙ্গের স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হয়েছে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান অতিরিক্ত বৃষ্টি হয়েছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতি রয়েছে। শুধুমাত্র মালদহ জেলায় স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস বুধ বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ একটু কমবে, তবে নিস্তার নেই। শুক্রবার থেকে সপ্তাহে ফের ভাসতে চলেছে। উপকূলের পশ্চিমের জেলাগুলিতে বিশেষ সতর্কতার কথা শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা। তাই শুক্রবার থেকে রবিবার মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। বুধ বৃহস্পতিবার বৃষ্টির প্রভাব কমলেও শুক্রবার থেকে ফের ভারী বৃষ্টি। সপ্তাহান্তে উপকূলীয় পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। সপ্তাহ জুড়ে দিনভর মেঘলা আকাশ থাকবে, কখনো আংশিক মেঘলা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গী প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হালকা ঝোড়ো হাওয়া। শনি ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। রবিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলায়। বঙ্গোপসাগরের নিম্নচাপটি এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে। ধীর গতিতে তা পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে। এর অভিমুখ উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে।
উত্তরবঙ্গে বুধ ও বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ পার্বত্য পাঁচটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে আলিপুরদুয়ার জেলায়। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবার জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতায় দিনভর প্রধানত মেঘলা থাকবে আকাশ। দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। বৃষ্টিতে সাময়িক স্বস্তি, বৃষ্টি না হলে অস্বস্তি হতে পারে। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক দু ডিগ্রি সেন্টিগ্রেড। সোমবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক এক ডিগ্রি। আগামী পাঁচ দিন রাজ্য জুড়ে ভারী বৃষ্টির সতর্কতা। ভাসবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ নেই। ঝাড়খণ্ডের সৃষ্ট নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখার যুগলবন্দি আগামী পাঁচ দিন ধরে পশ্চিমবঙ্গকে বৃষ্টির চাদরে মুড়ে ফেলবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে দক্ষিণবঙ্গে সাময়িক বিরতির পর বৃহস্পতিবার থেকে শুরু হবে ভারী বৃষ্টির নতুন দফা, যা একাধিক জেলায় বন্যার পরিস্থিতি তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, মঙ্গলবার, বুধবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি দাপট কিছুটা কম থাকবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। কিন্তু বৃহস্পতিবার থেকে পরিস্থিতি দ্রুত পাল্টে যাবে। বৃহস্পতিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই চারটি জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই জেলাগুলিতে জল জমার আশঙ্কা প্রবল। শুক্র ও শনিবার বৃষ্টির ব্যাপ্তি আরও বাড়বে। পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, হুগলি, মুর্শিদাবাদ এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টি হতে পারে। দীর্ঘমেয়াদী বৃষ্টিপাত নিচু এলাকাগুলিতে জলবদ্ধতা এবং নদীর জলস্তর বৃদ্ধির কারণ হতে পারে। উপকূল জেলাগুলিতে সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা সমুদ্রযাত্রীদের জন্য বিপজ্জনক হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি দাপট অব্যাহত থাকবে, বিশেষ করে উপরের দিকে জেলাগুলিতে। বুধবার থেকে শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পং জেলায় বিক্ষিপ্ত জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই অঞ্চলে পাহাড়ের ধস নামার বা নদী জলস্ফীতির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমার সম্ভাবনা থাকলেও রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। জুন মাসের বৃষ্টির হিসেবে গত গত জুন মাসে দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান জেলাগুলিতে অতিরিক্ত বৃষ্টি হয়েছে। এর পরিবর্তে উত্তরবঙ্গে সাময়িকভাবে বৃষ্টির ঘাটতি দেখা গেছে, যদিও মালদহ জেলায় স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া দপ্তরের এই দীর্ঘমেয়াদী পূর্বাভাস রাজ্যবাসীকে সতর্ক থাকার নির্দেশ দিচ্ছে। নিচু এলাকার বাসিন্দাদের বাড়তি সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। প্রশাসনকে সম্ভাব্য দুর্যোগ মোকাবিলার প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে, যাতে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সামাল দেওয়া যায়। এরপর দেখে নেব বাংলাদেশের কোন জায়গাগুলি বৃষ্টির আভাস জারি রয়েছে। পাঁচ দিন টানা বৃষ্টির আভাস। বুধবার দুই জুলাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, সকাল নটার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রায় প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তিনই জুলাই সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন রাতের তাপমাত্রায় সামান্য কমতে পারে। চারই জুলাই শুক্রবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। শনিবার পাঁচই জুলাই সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া আগামী পাঁচ দিন বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।